হয়ে গেলে ভালোবাসা থাকে না অসুস্থ হয়ে গেলে ভালোবাসা থাকে না চোখের কোনায় যদি ময়লা হয় বান্ধবী তাকায় না তোর চোখের কোনায় ময়লা নাকের কোনায় যদি ময়লা হয় তো বন্ধু বান্ধবের তাকায় না এখানে যদি একটা ফোরা হয় তো বন্ধু বান্ধবী ভালোবাসা মিলান হয়ে যায় অভাবে পড়লে ভালোবাসা মিলান হয়ে যায় অসুস্থ হয়ে গেলে ভালোবাসা মিলান হয়ে যায় আল্লাহ বলে আমার কোনো অসুস্থ আমার কোনো অসহায় গোলাম জামা ময়লা হয়ে গেছে চাদর ময়লা হয়ে গেছে হাসপাতালের কোনায় হাসপাতালে ফুলের মধ্যে পড়া গার মধ্যে ঘা দিয়া পড়া লিভার নষ্ট হয়ে গেছে দুর্বল হয়ে গেছে ওইখানে ডাক্তারও তার দিকে তাকায় না ধনীরা তার দিকে তাকায় না এমপিরা তার দিকে তাকায় না কোনো মুফতিও তাকায় না কোনো পীরেও তাকায় না পীরেও গরিব মানুষের দিকে তাকায় না পীরেও বড় বড় পটলা মোশার দিকে তাকায় ধনীদের দিকে তাকায় বড় বড় হোমরা সোমরা নেতারাও ধনীদের দিকে তাকায় কাটিং এর দিকে তাকায় জামার দিকে তাকায় হায় আমার কোন অসুস্থ বান্দা হাসপাতালের ফুলের মধ্যে মধ্যে যদি আমার আল্লাহ বলে একটা ধাক দিতে দেরি আমার আর সে ধাক্কা লাগতে দেরি হয় না মেরে মোহতারাম ভাই ও আমি না বয়ান জানি আমি না আওয়াজ জানি আমি না ওয়াজ জানি ওয়াজ তো করেন ওয়াস্ত হাজারি হজরতওয়ালা মোদিরে জামে আ দিলের মধ্যে মায়া দিয়ে ভরা প্রেম দিয়ে ভরা নাসিফুন আমি যিনি এতগুলি উম্মতের এতগুলি উম্মতের ওলাম এক নামের জিম্মাদা কোয়া করবেন দোহাঁ তো হোনই করবেন আমি এক গাঙ্গা জঙ্গল থেকে উঠে আইসা ফাঁকা এই ময়দানে আমি না নাড়া লাগাইতে জানি আমি না আলোড়ন সৃষ্টি করতে পারি মেরে রে ভাই কিন্তু দিলে এক ব্যথা ভরা হেদি লাললা থেকে গা ফেলতে হেদি লালুলা থেকে হয়ে গেছে আমি আমার এই ওয়াজ করি আমার ওয়াজ যেন আমার দিলে লাগে আমার ওয়াজ যেন আমার চোখে লাগে আমার ওয়াজ যেন আমার খলি যায় লাগে আমার ওয়াজ যেন আমার মুখ ভালো আমার দিল ভালো আমার নামাজ ভালো বানায় আল্লাহ বললে মজা লাগে খেলামত করলে মজা লাগে আল্লাহ আল্লাহ বাজার বলা মানুষ আল্লাহ মজা বললে বলা নাই